আকাশবাণী, খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকার এবং কৃষকদের মধ্যে পঞ্চম রাউন্ডের বৈঠক শেষ হয়েছে। অচলাবস্থা কাটাতে আগামী বুধবার ষষ্ঠ রাউন্ডের বৈঠক। কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 94.28%। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 10ই ডিসেম্বর নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আগামীকাল থেকে কলকাতা মেট্রো ট্রেনের সংখ্যা বাড়ছে। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে আজ সিডনিতে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। কৃষি আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভরত কৃষকদের সঙ্গে কেন্দ্রের পঞ্চম দফার বৈঠক শেষ হয়েছে। এতে স্থির হয়েছে কৃষক সংগঠনগুলির সঙ্গে আগামী 9ই ডিসেম্বর বুধবার কেন্দ্রের আবার বৈঠক হবে। এদিকে ভারতীয় কিষাণ ইউনিয়নের পক্ষে রাকেশ টিকাইত জানিয়েছেন, সরকার একটি খসড়া তৈরি করে তাদের দেবে, তারা তা নিয়ে আলোচনা করবে। 8ই ডিসেম্বর ঘোষিত ভারত বন্ধ হবে বলে তিনি জানান। কৃষি আইনের প্রতিবাদে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের হাজার হাজার কৃষক গত 11 দিন ধরে রাজধানী দিল্লিকে কার্যত অবরুদ্ধ করে রেখেছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেন, কৃষকরা ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে এসে তাদের আন্দোলনের অবসান ঘটাবে বলে তাঁর আস্থা রয়েছে। তিনি আবারও জোর দিয়ে বলেন, কেন্দ্রীয় সরকার কৃষক কল্যাণে অঙ্গীকারবদ্ধ। কৃষক সংগঠনগুলিকে আশ্বাস দিয়ে তিনি বলেন, ন্যূনতম সহায়ক মূল্য থেকেই যাবে, এ নিয়ে কৃষকদের আশঙ্কিত হওয়ার কিছু নেই।
चर्चा बहुत अच्छे माहौल में हुई। हमने कहा है कि एमएसपी जारी रहेगी। एमएसपी पर किसी भी प्रकार का खतरा और इस पर शंका करना बेबुनियाद है, लेकिन फिर भी किसी के मन में कोई शंका है तो सरकार उसका समाधान करने के लिए पूरी तरह तैयार है।
পঞ্চম দফার বৈঠকের আগে প্রধানমন্ত্রীর বাসভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে কৃষকদের আন্দোলন এবং কেন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। কৃষিমন্ত্রী ফের কৃষকদের বিক্ষোভ আন্দোলন প্রত্যাহারের অনুরোধ জানিয়েছেন। ভারতে করোনা সংক্রমিতের সংখ্যা 4,20,000-এ নেমে এসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের গতকালের টুইট অনুযায়ী দেশে রেকর্ড সংখ্যক 90,58,822 জন সংক্রমণ মুক্ত হয়েছেন। আরোগ্যের হার আরও বেড়ে হয়েছে 94.28%। গতকাল একদিনে আরোগ্য লাভ করেছেন 42,533 জন। এই সময় নতুন করে 36,652 জন আক্রান্ত হওয়ায় দেশে মোট আক্রান্তের সংখ্যা 96 লক্ষ পেরিয়েছে। এই সময় মৃত্যু হয়েছে 512 জনের, ফলে মোট মৃতের সংখ্যা বেড়ে 1,39,000 ছাড়িয়েছে। মৃত্যুহার 1.45%। এদিকে পশ্চিমবঙ্গে গত 24 ঘন্টায় 3,175 জন করোনা সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট 4,99,697 জন এই ভাইরাসে সংক্রমিত হয়েছেন। এই সময় 3,207 জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন। করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার 93.47% পৌঁছেছে। এই সময় আরও 49 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে।
হরিয়ানার স্বাস্থ্যমন্ত্রী অনিল ভিজ করোনা আক্রান্ত হয়েছেন। তাকে আম্বালা ক্যান্টনমেন্ট সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনিল ভিজ নিজেই টুইট করে করোনা আক্রান্ত হওয়ার কথা জানান। সম্প্রতি শ্রী ভিজ কোভ্যাক্সিনের ট্রায়ালে অংশ নিয়ে প্রথম ডোজের ভ্যাকসিন নিয়েছিলেন। এদিকে কোভ্যাক্সিন প্রস্তুতকারক সংস্থা ভারত বায়োটেক জানিয়েছে, ট্রায়াল প্রক্রিয়া সম্পূর্ণ হতে 28 দিনের ব্যবধানে দুটি ডোজ নেওয়া জরুরি। দ্বিতীয় ডোজের 14 থেকে 15 দিন পর ভ্যাকসিনের কার্যকারিতা পরীক্ষা করা সম্ভব। 2021 সালের প্রথমার্ধের মধ্যে কোভ্যাক্স কর্মসূচির আওতায় 50 কোটির মতো ভ্যাকসিন ডোজ প্রস্তুত হয়ে যাবে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO আশা প্রকাশ করেছে। জেনেভা সাংবাদিক সম্মেলনে সংস্থার মুখ্য বিজ্ঞানী সৌম্যা স্বামীনাথন একথা জানিয়েছেন। বর্তমানে WHO নেতৃত্বে কোভ্যাক্স কর্মসূচিতে বিশ্বের 189টি দেশ যোগ দিয়েছে। এর মুখ্য উদ্দেশ্য হল করোনা ভ্যাকসিনের সমবন্টন নিশ্চিত করা। প্রাথমিকভাবে সর্বাধিক ঝুঁকিসম্পন্ন মানুষ, স্বাস্থ্যকর্মী এবং 65 বছরের বেশি বয়সীদের ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 10ই ডিসেম্বর নতুন দিল্লিতে প্রস্তাবিত নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেবেন। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেন, পরবর্তী 100 বছরের প্রয়োজনীয়তার দিকটি মাথায় রেখে নতুন সংসদ ভবন তৈরি করা হবে। এর জন্য খরচ ধরা হয়েছে 971 কোটি টাকা। বর্তমান সংসদ ভবনের থেকেও বেশি সংখ্যক কক্ষ নতুন ভবনে থাকবে, থাকবে বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়। লোকসভার অধ্যক্ষ আরও বলেন, গণতন্ত্রের এই মন্দির আত্মনির্ভর ভারতের প্রতীক হয়ে থাকবে। 2022 সালে 75তম স্বাধীনতা দিবস উপলক্ষে নতুন ভবনে রাজ্যসভা ও লোকসভার অধিবেশন বসবে।
ये हमारा नया संसद भवन बनेगा जो हम सबके लिए गौरव का प्रतीक होगा, क्योंकि यहाँ से हमने पुराने संसद भवन से हमारी आजादी की यात्रा शुरू की थी। जब आजादी के 75 वर्ष होंगे तब हम नए संसद भवन के अंदर जो हमारे गौरवपूर्ण इतिहास का लोकतंत्र का मंदिर होगा, वहां हम सदन की दोनों सभाएं वहां पर शुरू करेंगे।
প্রধানমন্ত্রী আগামীকাল আগ্রা মেট্রো প্রকল্পের কাজের সূচনা করবেন। উত্তরপ্রদেশ মেট্রো রেল কর্পোরেশন 5 বছরের মধ্যে আগ্রা মেট্রো দুটি করিডোরের কাজ শেষ করার পরিকল্পনা করেছে। এর ফলে শহরের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলি মেট্রো রেলের মাধ্যমে যুক্ত হবে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা তাজমহল দেখতে এসে এই পরিবেশ বান্ধব পরিবহন মাধ্যম ব্যবহারের সুযোগ পাবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। যাত্রী পরিষেবাকে আরও মসৃণ করে তুলতে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ আগামীকাল থেকে আরও বেশি সময় ধরে ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ওই দিন থেকে সকাল 8:30টার পরিবর্তে দুই প্রান্ত থেকে সকাল 7টায় এবং রাত 9টার পরিবর্তে 9:30টার সময় শেষ ট্রেন ছাড়বে। দিনে 190টির পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে 204টি করে ট্রেন চালানো হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রবীণ নাগরিক, মহিলা যাত্রী এবং 15 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে কোনো ই-পাস লাগবে না। সব ধরনের যাত্রীদের ক্ষেত্রেও ই-পাসে ছাড় দেওয়া হয়েছে। সকাল 7টা থেকে 8টা এবং রাত 8টা থেকে 9:30 পর্যন্ত স্টেশনে প্রবেশের ক্ষেত্রে তাদের ই-পাসের প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। মেট্রোর পরিষেবা বৃদ্ধির জন্য রেলমন্ত্রী পীযূষ গোয়েল কলকাতা মেট্রো কর্তৃপক্ষের প্রশংসা করেছেন।
জম্মু কাশ্মীরে শুক্রবারের তৃতীয় পর্যায়ের পঞ্চ ও সরপঞ্চ উপনির্বাচনে যথাক্রমে 61.10% এবং 49.25% ভোট পড়েছে। নির্বাচনী আধিকারিক কে কে শর্মা গতকাল একথা জানিয়ে বলেন, জম্মু ডিভিশনে 79.47% এবং কাশ্মীরে 59.63% ভোট পড়েছে। জম্মুর কিস্তোয়ারে সর্বাধিক 89.55% এবং কাশ্মীরের কুলগামে সর্বাধিক 77.11% ভোট রেকর্ড করা হয়েছে। তামিলনাড়ুতে নিভার ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির পরিস্থিতি খতিয়ে দেখতে একটি কেন্দ্রীয় দল সে রাজ্যে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের যুগ্ম সচিব আশুতোষ অগ্নিহোত্রীর নেতৃত্বে 8 সদস্যের প্রতিনিধি দল 4 দিন রাজ্য সফর করছেন। এই দলে কৃষি, মহাসড়ক, অর্থ, বিদ্যুৎ, গ্রামোন্নয়ন, মৎস্যপালন এবং জলসম্পদ দপ্তরের আধিকারিকরা রয়েছেন। ঘূর্ণিঝড়টি গত 25 এবং 26শে নভেম্বর তামিলনাড়ু ও পুদুচেরিতে আছড়ে পড়েছিল। এর ফলে ওই এলাকার কৃষিজমি ও পরিকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতীয় সেনা প্রতি বছরের মতো এবারও যথাযথ মর্যাদায় বিজয় দিবস উদযাপন করবে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের মেজর জেনারেল ভি শ্রীহরি বলেন, আগামী 14 থেকে 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করা হবে। এবছর প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে 30 জন মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 6 জন প্রতিনিধি বিজয় দিবসের অনুষ্ঠানে অংশ নেবেন। তবে করোনা পরিস্থিতির কারণে এবছরের অনুষ্ঠান সংক্ষিপ্ত করা হয়েছে। সাধারণ মানুষের জন্য যাবতীয় অনুষ্ঠান বাতিল থাকছে। অন্যদিকে কলকাতায় নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার তৌফিক হাসান জানিয়েছেন, এবছর বিজয় দিবসের 50 বছর, তাই বিশেষভাবে দিনটি পালন করা হবে। এছাড়া মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীও পালন করা হচ্ছে। তবে কোভিড অতিমারির জন্য সব অনুষ্ঠান সংক্ষিপ্তভাবে করা হচ্ছে এবং ফোর্ট উইলিয়ামে এবছর বাংলাদেশ থেকে বিশিষ্ট অতিথিরা আসছেন না বলে শ্রী হাসান জানিয়েছেন। গোয়ার তিলক ময়দানে ইন্ডিয়ান সুপার লিগ ISL ফুটবলে SC East Bengal North East United এফসির কাছে 2-0 গোলে পরাজিত হয়েছে। এর মধ্যে একটি গোল আত্মঘাতী। লিগে তাদের প্রথম তিনটি ম্যাচেই এসসি ইস্ট বেঙ্গল পরাজিত হল। 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আজ সিডনিতে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। খেলা শুরু হবে দুপুর 1টা 40 মিনিটে। ক্যানবেরায় প্রথম ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে 11 রানে হারিয়ে দেয়। হেলমেটে দ্রুতগতির বল লেগে আহত রবীন্দ্র জাদেজার জায়গায় শার্দুল ঠাকুর দলে এসেছেন। আকাশবাণী দ্বিতীয় টি-20 ধারা বিবরণী সরাসরি সম্প্রচার করবে। FM rainbow, রাজধানী এবং প্রসার ভারতীর ইউটিউব চ্যানেলে ধারা বিবরণী শোনা যাবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। কেন্দ্রীয় সরকার ও কৃষকদের মধ্যে পঞ্চম রাউন্ডের বৈঠক শেষ হয়েছে। অচলাবস্থা কাটাতে আগামী বুধবার ষষ্ঠ রাউন্ডের বৈঠক। কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 94.28%। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 10ই ডিসেম্বর নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আগামীকাল থেকে কলকাতা মেট্রোর ট্রেনের সংখ্যা বাড়ছে। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে আজ সিডনিতে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে। খবর শেষ হলো।